আমাদেরকে C is to D বা সি এবং ডি এর অনুপাত জানতে চাওয়া হয়েছে। C is to D R C by D কিন্তু একই কথা, তার মানে আমাদের সি বাই ডি এর ভ্যালুটা যদি আমরা বের করে ফেলতে পারি তাহলেই আমাদের কাজ হয়ে যায়। এটার জন্য আমাদেরকে একটি সমীকরণ দেওয়া আছে, সমীকরণটি হলো এটি, C plus 4D equal to 3C minus 2D। তাহলে আমরা খুব সহজেই সবগুলো সিকে একসাথে আনি এবং সবগুলো ডিকে একসাথে আনি। তাহলে আমার সি মাইনাস 3C, কারণ 3C এদিকে চলে আসবে, এখানে আগে থেকে মাইনাস 2D ছিল, 4D ওখানে গেলে মাইনাস 4D হয়ে গেল। সো আমার এখানে দাঁড়ায় minus 2C equal to minus 6D। এখন আমরা যদি সি বাই ডি বের করতে চাই তাহলে কি করব? আমার সি এর নিচে ডি চলে আসলো আর এই সাইডে মাইনাস 6 ছিল আর মাইনাস 2 নিচে চলে গেল। অতএব সি বাই ডি এর ভ্যালু হয়ে গেল minus 6 divided by minus 2। আমি মাইনাস মাইনাস আগে থেকে কেটে দিতে পারি। 6কে যদি আমরা 2 দিয়ে ডিভাইড করি তাহলে দাঁড়ায় হলো 3, অথবা এখানে আমরা লিখতে পারি 3 বাই 1, কারণ প্রতিটি সংখ্যার নিচে আসলে একটি 1 থাকে। অতএব ফাইনালি যদি আমরা বলতে চাই যে সি is to D এর ভ্যালু কত, সো সি বাই ডি মানেই C is to D. So C is to D এর ভ্যালু হলো 3:1।